পুরুষদের যৌন মিলনের স্বাভাবিক সময় কতটুকু? আপনি যদি নতুন বিবাহিত পুরুষ হন তাহলে আপনার সময়টা ৫ থেকে ১০ মিনিট আমরা স্বাভাবিক হিসেবে ধরি। এই সময়টা যদি থাকে আপনি একটা সুস্থ পুরুষই বলা চলে। তবে যদি লাগাতারভাবে কয়েক সেকেন্ড, কয়েক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, স্ত্রী এখনও অতৃপ্ত থাকে, পরিপূর্ণভাবে তার অর্গাজম না হয়, তাহলে এটাকে ডিজিজ বা রোগ বা প্রবলেম হিসেবে আমরা চিহ্নিত করে থাকি। তবে স্বভাবগতভাবেই বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা নারীর পরিপূর্ণভাবে অর্গাজমের জন্য more than 10 to 20 minute সময়ের প্রয়োজন হয়। তো এই ১০ থেকে ২০ মিনিটের মধ্যে যদি কোনো পুরুষ সঞ্চালন করে রাখতে পারে, ধরে রাখতে পারে সময়টাকে, তাহলে একটা নারীর পরিপূর্ণভাবে অর্গাজম হয়ে যেতে পারে। অর্গাজমের ৩টা প্যাটার্ন রয়েছে নারীদের। প্রথম দিকে নারীদের এক্সাইটমেন্টটা একটা কাজ করবে, নারীদের শরীরের ঝাঁকুনি তৈরি হবে, এটার সময় কিছু কিছু সিক্রেশন ফ্লুইড বা যোনিপথের যে কামরস এটা বেরিয়ে আসবে। আর সর্বশেষ যেই পার্টটা রয়েছে নারীদের একটা পর্যায়ে ফিমেল ইজাকুলেশন পুরুষের থেকেও বেশি পানি নেয়, কিছু পদার্থ বাইরে বেরিয়ে আসতে পারে, যেটা স্কুটিং হিসেবে আমরা চিহ্নিত করে থাকি। তাহলে ৫ থেকে ৭ মিনিট বা ১০ মিনিটের মধ্যে যদি কোনো পুরুষের মিলনের ডিউরেশন থাকে, এটা নিয়ে কোনো আপনার চিন্তিত হওয়ার কারণ নাই, ধীরে ধীরে এটা বেড়ে যাবে। নতুন অবস্থায় মিলনের সময়টা কম থাকে। হঠাৎ হঠাৎ যদি কোনো পুরুষের দ্রুত বীর্যপাত হয়, এটারও চিকিৎসা লাগে না। কিন্তু লাগাতারভাবে দীর্ঘদিন ধরে আপনার সমস্যা মানে কন্টিনিউ চলছে, স্ত্রীর অর্গাজম হয় না, স্ত্রী বিরক্ত হচ্ছে, রাগ হচ্ছে, আপনি চিকিৎসা করেও বিরক্ত হয়ে যাচ্ছেন বা কোনো কিছুতে কাজ হচ্ছে না, তাহলে আপনাকে ভালো চিকিৎসার দরকার আছে বলে আমরা মনে করে থাকি। এর জন্য সমাধান হিসাবে আপনি ফুড সাপ্লিমেন্টারি যেটা দরকার ভিটামিন হিসাবে এটা খেতে পারেন, খাদ্যাভ্যাস গড়ে তুলতে পারেন, রেগুলার কেগেল এক্সারসাইজ কন্টিনিউ করতে পারেন। এটা প্রবলেম হচ্ছে রোগীরা কিছুদিন করে হঠাৎ করে ছেড়ে দেয়। আপনি আর কিছুদিন করলে হয়তো আপনি রেজাল্ট পেতে পারতেন, কিন্তু আপনি রাগ করে বা অলসতার কারণে এটা ছেড়ে দিচ্ছেন, কিন্তু আপনার রেজাল্টটা আসতেছে না। খুবই সহজ, যদিও যাদের প্রিমেচুর ইজাকুলেশন হয় তারা এটা বিশ্বাস করতে তাদের কষ্ট হয়। হাজার হাজার রোগী যারা টাইমটা যখন তারা অনেক বেশি পায় তাদের কাছে এটা অবিশ্বাস্য মনে হয়, একসময় সেও অবিশ্বাস করত। সেজন্য আমরা বলবো ধৈর্য নিয়ে আপনি ব্যায়ামটা, খাদ্য অভ্যাসটা, কাউন্সিলিং, ফলো আপ এগুলোতে লেগে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আপনার একটা ভালো রেজাল্ট আসবে। আল্লাহ হাফিজ।